নজরে যাদবপুর লোকসভা কেন্দ্র।
পশ্চিমবঙ্গের লোকসভার 42টি আসনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি আসন হল যাদবপুর লোকসভা কেন্দ্র, যেখানে নির্বাচন হবে সপ্তম দফায় 1 জুন। এই কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, ভাঙড়, যাদবপুর, সোনারপুর উত্তর ও টালিগঞ্জ সাধারণ আসন এবং বারুইপুর পূর্ব কেন্দ্রটি তফসিলি জাতির জন্য সংরক্ষিত। নির্বাচনের মাধ্যমে নিজেদের পছন্দের প্রার্থী বেছে নেওয়ার ব্যাপারে যাদবপুর বরাবরই যথেষ্ট স্বতন্ত্র। 1977 সালে এই কেন্দ্রটির জন্ম, মাঝে 2009-এ আসনের কিছুটা পুনর্বিন্যাস হয়েছে, কিন্তু 1977 থেকে 2019-এর মধ্যে হওয়া 11টি নির্বাচনে মাত্র দুজন প্রার্থী পরপর দুবার এখান থেকে জিতেছেন, সোমনাথ চট্টোপাধ্যায় ও কৃষ্ণা বসু। যদিও কৃষ্ণা দেবী একবার জেতেন কংগ্রেসের হয়ে, পরের বার তৃণমূলের হয়ে। প্রবল বাম জামানাতেও এই আসন বারবার হাতছাড়া হয়েছে বামেদের। রাজ্যে পালাবদলের পর থেকে অবশ্য আসনটি তৃণমূলের হাতেই রয়েছে। তবে গত তিনটি নির্বাচনে তিনজন আলাদা প্রার্থী সাংসদ হয়েছেন এখান থেকে। এবার আবার নতুন প্রার্থী। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন তৃণমূলের চিত্রতারকা প্রার্থী মিমি চক্রবর্তী। তিনি প্রায় 2 লক্ষ।